হ্যালো ভিউয়ার্স, আজ আমরা বিল গেটসের জীবন কাহিনী বলতে চলেছি। তার পুরো নাম হচ্ছে উইলিয়াম হেনরি গেটস। জন্ম হচ্ছে আঠাশ অক্টোবর উনিশশো পঞ্চান্ন সিয়াটেল, ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রে। পিতা ছিলেন উইলিয়াম এইচ গেটস সিনিয়র, আইনজীবী। মাতা ছিলেন মেরি ম্যাক্সওয়েল গেটস, শিক্ষিকা ও সমাজসেবী। শৈশব এবং শিক্ষাজীবন কেটেছে। বিল গেটস ছোটোবেলা থেকে পড়াশোনায় মেধাবী ছিলেন এবং বিশেষ করে গণিত ও কম্পিউটারে আগ্রহী ছিলেন। তিনি লেকসাইড স্কুলে পড়াশোনার সময় প্রথম কম্পিউটারের সাথে পরিচিত হন। তিনি তেরো বছর বয়সেই প্রোগ্রামিং শুরু করেন এবং স্কুলের কম্পিউটার সিস্টেমে নানা পরীক্ষা নিরীক্ষা চালান। পরবর্তীতে তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন উনিশশো তিয়াত্তর সালে, কিন্তু কম্পিউটার প্রোগ্রামিংয়ের প্রতি অতিরিক্ত আগ্রহের কারণে উনিশশো পঁচাত্তর সালে পড়াশোনা অসমাপ্ত রেখে বন্ধু পল অ্যালেনের সাথে ব্যবসা শুরু করেন। উনিশশো পঁচাত্তর সালে বিল গেটস এবং পল অ্যালেন মিলে মাইক্রোসফট প্রতিষ্ঠা করেন। তাদের প্রথম বড় সাফল্য আসে এবং যখন আইবিএম কোম্পানিকে এমএস ডোস অপারেটিং সিস্টেম সরবরাহ করে। এরপর উইন্ডোজ অপারেটিং সিস্টেম বিশ্বব্যাপী কম্পিউটারের জন্য সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার হয়ে ওঠে। তাদের সাফল্য টানা বহু বছর বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ছিলেন। উইন্ডোজ, মাইক্রোসফট অফিস এবং অন্যান্য সফটওয়্যার বিশ্বজুড়ে কোটি কোটি মানুষের জীবন ও কাজের দ্বারা বদলে দিয়েছে। দু হাজার সালে তিনি মাইক্রোসফটের সিইও পদ থেকে সরে দাঁড়ান, কিন্তু প্রযুক্তি ও সমাজবিদ্যায় সমাজসেবায় সক্রিয় থাকেন। বিল গেটস তার প্রাক্তন স্ত্রী মেলিন্ডা গেটস এর সাথে Bill and Melinda Gates Foundation প্রতিষ্ঠা করেন। এই ফাউন্ডেশন বিশ্বজুড়ে স্বাস্থ্য, শিক্ষা, দরিদ্র দূরীকরণ এবং রোগ প্রতিরোধে কাজ করছে। তিনি নিজের বেশিরভাগ সম্পদ মানব কল্যাণে দান করার প্রতিশ্রুতি দিয়েছেন। উনিশশো চুরানব্বই সালে মেলিন্ডা ফ্রেঞ্চকে বিয়ে করেন। তাদের তিন সন্তান আছে, জেনিফার, রবি ও ফিবি। দু হাজার একুশ সালে বিল ও মেলিন্ডা বিচ্ছেদ ঘোষণা করেন, তবে তারা ফাউন্ডেশনের কাজে একসাথে যুক্ত আছেন। তো তার উক্তি ছিল, সাফল্য একজন খারাপ শিক্ষক, কারণ এটি মেধাবীদের ভুল পথে প্রলুব্ধ করে যেন তারা কখনো হারতে না পারে। তো এই ছিল আজকে ভিডিও। তো অবশ্যই তোমরা লাইক, সাবস্ক্রাইব এবং একটা ভালো কমেন্ট করে যাবে। দেখা হবে নতুন একটা ভিডিওতে। বন্দে মাতরম, জয় হিন্দ।